প্রকৃতির অদ্ভুত এক সুন্দর প্রাণী ফ্রুট ব্যাট। কেউ বলে ওরা উড়ন্ত শিয়াল, আবার কেউ বলে ফল খেকো বাদুড়। আজকের ভিডিওতে আমরা জানব এই রহস্যময় প্রাণীটির জীবনযাপন, তাদের বিশেষত্ব ও প্রকৃতির ভারসাম্য রক্ষায় তাদের ভূমিকা। ফ্রুট ব্যাট আসলে এক ধরনের বাদুড়, যাদের প্রধান খাদ্যই হলো ফল। এদের আরেক নাম Flying Fox, কারণ এদের মুখ দেখতে অনেকটাই শিয়ালের মতো। বিশ্বের নানা অঞ্চলে, বিশেষ করে আফ্রিকা, এশিয়া এবং অস্ট্রেলিয়াতে এই বাদুড়ের দেখা মেলে। তাদের দৈর্ঘ্য 20 সেন্টিমিটার থেকে শুরু করে প্রায় 40 সেন্টিমিটার পর্যন্ত হয়, আর ডানার বিস্তার হতে পারে 1.5 মিটার পর্যন্ত।
সিংহের মতো সেই ভয় পাওয়া একটা সিস্টেম আছে না, বাদুর ঢোক চলে যায়। হ্যাঁ।
ফ্রুট ব্যাটরা সাধারণত রাতে সক্রিয় হয়, মানে ওরা নকটার্নাল। রাতে তারা গাছে গাছে ঘুরে পাকা ফল খুঁজে বেড়ায়। তাদের প্রিয় খাবারের তালিকায় থাকে আম, কলা, পেঁপে, কাঁঠাল, এমনকি নানা ধরনের বুনো ফলও। মজার বিষয় হলো, তারা ফল খাওয়ার পাশাপাশি ফুলের রসও খেতে পছন্দ করে। এর মাধ্যমে তারা গাছের পরাগায়নেও সাহায্য করে থাকে। ফ্রুট ব্যাটরা প্রকৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা ফল খাওয়ার সময় বীজ ছড়িয়ে দেয়, ফলে নতুন গাছ জন্মাতে সাহায্য করে। এছাড়াও অনেক গাছের পরাগায়নের কাজও করে থাকে তারা। এক কথায় ওরা হচ্ছে উড়ন্ত কৃষক, যারা না বুঝেই পরিবেশকে সমৃদ্ধ করে চলেছে। অনেকে ভুল করে ভাবে ফ্রুট ব্যাট মানেই বিপদ, তারা রোগ ছড়ায় বা ক্ষতিকর। বিশেষ করে শীতের মৌসুমে বাংলাদেশিরা ভাবে বাদুড়ের কারণে ভাইরাসজনিত নিপা রোগ ছড়ায়। বাদুড় অবশ্য খেজুরের রসও খেয়ে থাকে এবং খেজুর গাছের আশপাশেও ঘোরাঘুরি করে থাকে, কিন্তু প্রকৃতপক্ষে তারা নিরীহ। আদিবাসীরা জাল দিয়ে ধরে খেয়ে ফেলে। যে অঞ্চলে আদিবাসীরা এদের শিকার করে, এরা সেই অঞ্চল ছেড়ে অন্য অঞ্চলে আবাস করে। এখন আমাদের দেশে এই বড় প্রজাতির বাদুড় অর্থাৎ ফ্রুট ব্যাটের দেখা মেলে না বললেই চলে। তবে হ্যাঁ, বন্য প্রাণী হিসেবে এদের সঙ্গে দূরত্ব বজায় রাখাই উচিত। ঠিক যেমনটা অন্য যে কোনো বন্যপ্রাণীর ক্ষেত্রে মানা হয়। আমরা যদি তাদের আবাসস্থল নষ্ট না করি, তাহলেই তারা নিরাপদে বাঁচতে পারবে এবং পরিবেশের ভারসাম্য বজায় থাকবে। ঝিনাইদহ পৌর কবরস্থানে প্রায় ১.৫ বছর ধরে বসবাস করছে কয়েক হাজার ফ্রুট ব্যাট। দিনের বেলায় এই কবরস্থানে গেলেই তাদের কিচিরমিচির শব্দ এবং গাছে ঝুলে থাকতে দেখে যেন এক অনিন্দ্য সুন্দর পরিবেশ দেখা মেলে।